পূর্ণ কিরণ দিয়ে যাক মো কালিমা ঘুচায়ে।
মলিন মর্ম ঘুচায়ে তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম ঘুচায়ে।
লক্ষ সন্ধ্যা লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে মোর অকুল গরল পাথারে। পুকুরের জলে ছেলে ডুবে গেলে পাড়ার লোকে বলে, কার ছেলে গো, এই দেখো সাঁতার জানে না, এই ডুবে পড়লো। কিন্তু যে ছেলেটা ডুবে যাচ্ছে তার বাবা যদি দেখতে পায়, হ্যাঁ বাবা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে? আরতি আর কুড়ি মিনিট পর হবে। আর আমরা কুড়ি আর পনেরো মিনিট পর আমাদের সময় অনুযায়ী, লীলা অনুযায়ী আমরা আরতি করব। ছেলে ডুবে গেলে পাড়ার লোকে বলবে কার ছেলে সাঁতার জানে না ডুবে পড়লো। কিন্তু যে ছেলেটা ডুবে যাচ্ছে তার বাবা যদি দেখতে পায়, বাবা সাঁতার না জানলেও ঝাঁপিয়ে দেয় বাবা ছেলেকে বাঁচাবার জন্য। তিনি জগৎ পিতা, আর তাকে আমরা কি দিই? যেখানে মানুষ থাকতে পারে না, চিল থাকে, চিলে কোঠা। ঠান্ডার দিনে সব থেকে ঠান্ডা ঘর, গরমের দিনে সব থেকে গরম ঘর, মানুষ থাকতে পারে না সেখানে ঠাকুর ঘর। সিঁড়ির তলায় যেখানে কোনো জায়গাটা কাজে লাগে না সেই জায়গায় ঠাকুর ঘর। দশ টাকার নকুলদানাতে এক মাস চলে যায়, তবুও মাঝে মাঝে কর্তা বলে দেয়, এই ঠাকুর ঠাকুর করে যত তোমার ফালতু খরচা। ভগবানের বড় অভাব হলো, খেতে পাই না, কত কাঙাল। ভগবান ওই নকুলদানার আশায় বসে থাকে, এত অভাব তার, অভাব তার নাই, কিন্তু নকুলদানাটাও ভগবানের বড় প্রিয় হয়। কেন জানেন? বাবা বাজার যাচ্ছে, ছেলে বলছে বাবা আমার জন্য আমার জন্য এক প্যাকেট বিস্কুট এনে দেবে। বাবা আসার সময় দশ টাকার বিস্কুট এনে ছেলেকে দিল। ছেলে বিস্কুট খাচ্ছে, বাবা বলছে খোকা বিস্কুট ভালো? বলে খুব ভালো বাবা, আমাকে একটা দে না। ছেলে বলছে আমি দেবো না, আমার বিস্কুট। ঠাকুমা, ঠাকুমাকে ডাকছে, ঠাকুমাকে ডাকছে, ঠাকুমা বাবা বিস্কুট চাইছে।
ঠাকুমা বলছে, দাদু ভাই, বাবা যখন চাইছে দিয়ে দে, বাবা চাইলে দিতে পারাটা ভাগ্যবানের সম্ভব হয়। এখন চাইছে যখন বাবাকে দিয়ে দে, কারণ আজকে তোর যা আছে সব বাবার দান, আর যা কিছু তুই পাবি সবই তোর বাবার দেওয়া। ছেলে খেতে খেতে অর্ধেকটা বিস্কুট ভেঙে বাবার হাতে দিল। বাবা বিস্কুটটা খাচ্ছে আর চোখের জল পড়ছে। জগতে যারা বাবা হয়েছেন তারা বলুন, যে বাবা দশ টাকার বিস্কুট ছেলেকে কিনে দিতে পারে সে বাবা পারে না দশ টাকার বিস্কুট কিনে খেতে? দশ টাকা কেন, একশো টাকার বিস্কুট কিনে খাওয়া আর ছেলের কাছ থেকে একটুকু নিয়ে খাওয়া দুটো কোনোদিন এক নয়। তাই জগৎ পিতা যদিও তার অভাব নাই, কিন্তু আমরা দিনান্তে হা কৃষ্ণ বলে একবার তাকে স্মরণ করলে তার বুকটা আনন্দে ভরে যায়। নিতাই গৌর হরি হরি বল। প্রভু বিশ্ব বিমল অহংকার কৃষ্ণে লাগাও রুধিয়া বন্ধায়া তব শ্রীচরণ তলে নিয়ে এসো মর্ত বাসনা ঘুচায়।
মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
নিতাই গৌর হরি হরি বল। ভগবান ছুটে এলেন আর মঙ্গলীকে বুকে করে নিয়ে ভগবান।